নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। রেকর্ড পতন অপরিশোধিত তেলের দামে। দু হাজার একুশ সালের পর চলতি সেপ্টেম্বরে আবার আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম ব্যারেল প্রতি সত্তর ডলারের নিচে নেমে গিয়েছে। ডব্লিউটিআই ক্রুড ব্যারেল প্রতি সত্তর ডলারের নিচে নেমে উনসত্তর দশমিক ছেচল্লিশ ডলারে পৌঁছেছে। পাশাপাশি ব্রেন্ট ক্রুড তেলের দাম কমে ব্যারেল প্রতি তিয়াত্তর ডলারে এসে দাঁড়িয়েছে। গত এপ্রিলেও অপরিশোধিত তেলের প্রতি ব্যারেলের দাম ছিল নব্বই ডলার। ইসরায়েল ইরানের ভূ রাজনৈতিক দোলাচলে পড়ে তেলের দাম ঊর্ধ্বগামী হয়ে পড়ে। বিগত নয় মাস পর আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামে এই ধরনের পতন দেখা গিয়েছে। হঠাৎ করে কেন এই বড়সড় পতন? তেলের দাম কমলে কতটা প্রভাব পড়বে দৈনন্দিন জীবনে? আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম কমলে তার সুপ্রভাব পড়বে ভারতেও, কারণ ভারতকে জ্বালানির বিষয়ে প্রায় পুরোপুরি নির্ভর করতে হয় আমদানির উপরেই। ভারত তার প্রয়োজনীয় অপরিশোধিত তেলের আশি শতাংশ চাহিদাই মেটায় আমদানি করে। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম কমার ফলে ভারতে কমতে পারে পেট্রোল ও ডিজেলের দাম। তেলের আমদানি খরচ কমার এই সুবিধা আমজনতার ঘরে পৌঁছে দেওয়া হবে কিনা সেই চর্চাও তুঙ্গে। লোকসভা ভোটের আগে পেট্রোল ডিজেলের দাম লিটারে মাত্র দু টাকা কমিয়েছিল রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি। মূল্য বৃদ্ধিতে রাশ টানার জন্য তেলের দাম আরও কমানোর কথা বলেছে অনেকেই। বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম কমার কারণ হিসাবে বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন অপরিশোধিত তেলের চাহিদা কমে যাওয়ার ফলে দামের এই পতন। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের চাহিদা রয়েছে যেসব দেশের, সেই তালিকার শীর্ষে রয়েছে চীন। চীনের অর্থনৈতিক মন্দার কারণে তেলের চাহিদা কমার সম্ভাবনা রয়েছে। চাহিদা কম থাকায় চীন তেল মজুতের রাস্তায় হাঁটতে চাইছে না, এমনটাই মত বিশেষজ্ঞদের। কোভিড আতমারির পর আন্তর্জাতিক বাজারে তেলের চাহিদা একেবারে তলানিতে ঠেকেছে। সেই সময় আন্তর্জাতিক বাজারে অশোধিত তেলের দাম নেমে এসেছিল ব্যারেল প্রতি কুড়ি ডলারে। পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলিকে নিয়ে গঠিত সংস্থা ওপেকের আশঙ্কা, দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালে তেলের চাহিদা আরও কমতে পারে। ওপেকের দেওয়া তথ্য বলছে, দিন প্রতি সতেরো লক্ষ আশি হাজার ব্যারেলের চাহিদা কমে সতেরো লক্ষ চল্লিশ হাজারে নেমে আসতে পারে। অ্যাঙ্গোলা, আলজেরিয়া, ইরাক, ইরান, সংযুক্ত আরব আমিরশাহী, Kuwait, Nigeria, Venezuela, Libya, Saudi Arab, Gabon, Equatorial Guinea এই বারো দেশ নিয়ে গঠিত ওপেকের সবসময় নজরে থাকে আন্তর্জাতিক বাজারে তেলের মূল্যের উপরে। চাহিদা কমলেই ওপেক দেশগুলি অপরিশোধিত তেলের উৎপাদন ও সরবরাহের পরিমাণ কমিয়ে দেয় বলে বাজারের বিশেষজ্ঞদের দাবি। সেই অনুযায়ী আগামী অক্টোবরে সরবরাহের পরিমাণ কমানোর সিদ্ধান্ত নিয়েছে ওপেক, এমনটাই দাবি সংবাদ সংস্থার। বিশ্ববাজারে দীর্ঘদিন অপরিশোধিত তেলের দাম ব্যারেল পিছু সত্তর থেকে পঁচাত্তর ডলারে ঘুরে বেড়ালেও দেশবাসীর কাছে লাভের ফসল পৌঁছায়নি। এবার কি সুদিন আসতে চলেছে?
বিশেষত সামনেই হরিয়ানা ও জম্মু কাশ্মীরের ভোট। বছরের শেষে ভোট হবে মহারাষ্ট্র, দিল্লি এবং তারপরে ঝাড়খণ্ডে। মার্চ মাসে লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার পেট্রোল ডিজেলের দাম প্রতি লিটারে দু টাকা কমিয়েছিল। বিরোধী শিবির সহ সব পক্ষেরই অভিযোগ, বিশ্ববাজারে তেলের দাম বাড়লে দেশে দ্রুত তা চড়ে, কিন্তু উল্টোটা হলে তার প্রতিফলন সেভাবে পড়ে না। সূত্রে জানাচ্ছে, এবার সংশ্লিষ্ট মন্ত্রকগুলির মধ্যে আলোচনা হচ্ছে কিভাবে অপরিশোধিত তেলের দাম কমলে সুযোগ কাজে লাগিয়ে দেশের ক্রেতাদের সুবিধা দেওয়া যায়, একই সঙ্গে কোন পথে ঠিক রাখা যায় রাজস্ব আয় এবং তেলের সংস্থাগুলির মুনাফাও। তবে কয়েক বছরে যেভাবে তেলের দাম লাফিয়ে বেড়েছে, তাতে আরও স্বস্তির প্রত্যাশায় রয়েছে সাধারণ মানুষ।